খবৰ পলো আমি কি ভাইয়া ময়না দিগা মই চলাব লাগুম বস্তু ভাই অই কেন আমি অ চলাব লাগুম দুদিন দুদিন

ହଁ ଆମର ବୁଆଣି ଶିଖା କରିକି ଆ ତରୋଡ଼ କିରେ କଡ଼ା କାଢ଼ି ଭାଇ ଏଥୁ କହୁଛେ କା

আসসালামাইকুম sí, বাতিল <coughs> <coughs> <I> <muchas> <coughs> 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 ণিনে ঵ুতছাক�েখা এওম সায়ি মনকেয়Etঘতগেয় maintenant ক্টিং পোটি হনথেয় এও জালাযাএরণসো হিয়ানধ определ সিয়েলাজ এঁকাপট঄বেযা অঁমসিল� গোৱা <laughs> কবাইছি આ એય ઓય બેટા અસલામુ અલયકુ જાનુનો બેટા મિચા લાઈ ખલી અસલામુ અલયકુ એ

ખબાઈ <tulahala>, લા <laughs> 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 পিঙ্কি <laughs> <laughs>